চাকরির পরীক্ষায় কাজ এবং সময় থেকে যে অঙ্কগুলো আসে তার দুইটা অঙ্ক নিয়ে আসছে। এখানে বলেছে যে পনেরো জন লোক একটি কাজ কুড়ি দিনে করলে কতজন লোক ওই কাজ একদিনে করতে পারবে। এটা সংক্ষেপে করার জন্য একটা হচ্ছে দেখো যে পনেরো জন লোক সময় লাগবে বিশ দিন, তাহলে এটা একটা দল। কতজন লোক একদিনে করবে, তো কতজন লোক একদিন, তাহলে এরা একটা দল, এরা একটা দল। তাহলে আমরা এখানে একটা সূত্রের মাধ্যমে করতে পারি, সেটা হচ্ছে এখানে জন, তাহলে জন গুণ সময় সমান সমান এপাশেও জন গুণ সময়। এখন দুইটা দল, এর একটা দল, এর একটা দল। তাহলে বলছে জন পনেরো জন কতদিন, বিশ দিন। তাহলে এই পনেরো জনের লাগবে কতদিন সময়, বিশ দিন, সমান সমান কতজন লোক, এখানে জন চেয়েছে তাহলে জনই রেখে দেব, জন। সময় দিয়ে আছে কত, একদিন, গুণ এক, তাহলে হচ্ছে পনেরো গুণ কুড়ি সমান সমান জন, এই এক গুণ আছে বলে এখানে এসে ভাগ হয়ে যাবে, এই ভাগ সমান সমান পনেরো দুকোণে তিরিশ আর একটা শূন্য, তাহলে অ্যান্সার হচ্ছে তিনশো জন। খুব সহজ। এখানে বলেছে পনেরো ষোলো জন লোক একটি কাজ ছয় দিনে করতে পারে, বারো জন লোক কাজটি কত দিনে করতে পারবে। তাহলে এখানে দুইটা জোড়া, এখানে ষোলো জনের লাগবে ছয় দিন আর বারো জনের কতদিন লাগবে। তাহলে এক সূত্র আমি বলেছি, সূত্র কি, জন গুণ সময় সমান সমান জন গুণ সময়। আচ্ছা, তাহলে এখানে আছে ষোলো জন লোকের কয়দিন, ছয় দিন, তাহলে হচ্ছে ষোলো গুণ সময় ছয়, বারো জন। এই বিষয় হচ্ছে বারো জন গুণ কত দিন লাগবে, দিন শেষ, তাহলে আমাদের সময় শেষ, তাহলে সময়ের জায়গায় সময় থাক। এখন ষোলো গুণ ছয় সমান সমান সময়, এই যে সময়ের সাথে বারো আছে এই বিষয় হয়ে যাবে ভাগ, গুণ আছে বলে ভাগ হয়ে যাবে। ছয় দিয়ে বারোর কাটলে হচ্ছে দুই, দুই দিয়ে ষোলোর কাটলে হচ্ছে আট, তাহলে সময় চেয়েছে তাহলে আট এখানে দিন, দিন। তাহলে হচ্ছে অ্যান্সার আট দিন। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসব। আমার Facebook page, YouTube channel, Facebook page share, Facebook follow করতে হবে এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তাহলে এরকম অঙ্ক আমি আবার নিয়ে আসবো। দেখার জন্য ধন্যবাদ।